দুর্নীতি এবং মাদক এটা কমাতে পারি নাই। এটা যদি আপনারা একটু সহযোগিতা করেন, আমরা যদি সহযোগিতা করি, তো কিন্তু এটা আমরা হয়তো সমাজ থেকে আমরা কমাতে পারব। যদিও আমাদের সময় খুব একটা নাই, আমরা কিন্তু সেকেন্ড স্টেপে চলে গেছি, আমরা ইলেকশন মোডে কিন্তু এখন চলে গেছি। তারপরেও কিন্তু ইলেকশনের সাথে সাথে কিন্তু এই জিনিসটার দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যেমন আপনারা ইচ্ছা করলে যে পারেন না তা না, যেমন ধরেন এই যে সিলেকশন, এই যে আমাদের সবসময় বলতো যে এই নির্বাচন, এই আমরা যে ই করি, কি জানি বলে, এই যে রিক্রুটমেন্টটা, এবার কিন্তু আপনারা জাতিরে দেখাই দিছেন যে পুলিশ একটা ফেয়ার রিক্রুটমেন্ট করতে পারে। এটা ভেতরে এই আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে, এরা কিন্তু অনেক সময় ছোটোখাটো জিনিস অনেক কিছু বলে, কিন্তু এবার কিন্তু নির্বাচন এই রিক্রুটমেন্ট সম্বন্ধে তারা কিন্তু কোনো কিছু বলতে পারে নাই। এখন হয়তো আমি বলার পর আবার হয়তো ছোটোখাটো দোষ বের করবে কিনা আমি জানি না, কিন্তু এতদিন কিন্তু আপনারা বলতে পারেন নাই। আমাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু ইনশাল্লাহ একেবারে ফেয়ার হয়েছে। আমি আইজি সাহেবের সামনে দাঁড়িয়ে বলতে পারি, আমি একটা রিক্রুটমেন্টের জন্য আইজি বা কারো কাছে কিন্তু একটা নামও দিইনি।